আমরা ইন্ডিয়ায় থাকি, ওখান থেকে ধরা পড়া আছে সব বাংলাদেশি, এর জন্য এই জায়গা পাঠিয়ে দিয়েছে, আমরা এই জায়গা চলে আসছি।
বিজিবি আমাদের কাছে ২০ জনকে হস্তান্তর করেছে। তার মধ্যে ১১ জন মহিলা, ৭ জন বাচ্চা, ২ জন পুরুষ। তাদের বাংলাদেশি নাগরিকত্ব যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই শেষে তাদেরকে তাদের পরিবারের কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে হস্তান্তর করা হবে।
আমরা আইছি ৪,০০০ লোক আইছি এই বর্ডার দিয়ে, আমরা এই তিনজন আসছি। আমরা সিঙ্গল মানুষ বলে এই বর্ডার দিয়ে আমাদের ছাড়ি।
আমরা এখন বাংলাদেশে যাবো, আমাকে নামাই দিয়ে গেছে ওই জায়গায় বর্ডার ক্রস করে, আমরা চিনতে পারিনি। আমরা এই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছি, ছেলে পেলেরা আমাকে নাকল মাইছে, তাই আমরা এই জায়গায় এসে আটটা খেয়ে এখন আমরা ক্যাম্পে দাঁড়াচ্ছি।
একটার নাম রাকিব।
এটা আসলে ওদের ভারতের নাগরিক না তারা আমাদের মুসলমানদের উপর নির্যাতিত করে, তারা তাদের ষড়যন্ত্র করে যে ওই মুসলিম ভারতের নাগরিকদের বাংলাদেশে পাচার করতেছে, না আমাদের বাংলাদেশের নাগরিক তাদের দেশে গেছে, এটা আমাদের প্রশ্ন। আর ওরা যে আমাদের মুসলমানদের উপর এরকম নির্যাতন করে সেটা আমাদের ওদের কাছে জানতে চাই আমরা, কিসের জন্য ওরা নির্যাতন করে।
এক সমান লোক, তা আমাদের বাংলাদেশের লোক নাই ওগুলা। তখন চিনতে পারলাম যে এগুলো তো ভারত বোধহয় আসছে, অবশ্য বোধহয় রোহিঙ্গা ঢুকতেছে। তখন আর লোকজন ডাকিয়া এখন বিজিবির কাছে আসলাম আমি। বিজিবির ডাক দিয়ে আমি তাকে তার হাত ছিলাম, এই হাতে দেওয়ার পর কিছু এখন নিয়ে গেল ক্যাম্প।
লালমনিরহাট সীমান্ত দিয়ে ২০ জনকে ঠেলে দিল বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দুটি সীমান্ত দিয়ে ২০ জনকে বাংলাদেশে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর মধ্যে ১১ জন নারী, ৭ জন শিশু রয়েছে এবং ২ জন পুরুষ রয়েছে। আজ বুধবার ২১ মে ২০২৫ ইং দিবাগত রাত ১১:৩০টার দিকে রহমতপুর গাটিয়ার ভিটা সীমান্ত এবং শ্রীরামপুর সীমান্ত দিয়ে এদের পুশইন করা হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন পাটগ্রাম থানার officer in charge OC Mizanur Rahman. স্থানীয় সূত্রে সাংবাদিকরা জানতে পেরেছে, গাটিয়ার ভিটা সীমান্ত দিয়ে পুশইন হয়ে দেশে ঢোকার পর তারা হেঁটে পাটগ্রামের দিকে যেতে শুরু করেন। তবে স্থানীয় নতুন বাজারে পৌঁছালে বাজারের লোকজন সন্দেহ হলে তাদের আটকের পর জিজ্ঞাসাবাদ করলে ভারত থেকে পাঠানো হয়েছে বলে তারা স্বীকার করেন। পরে বিজিবিকে স্থানীয়রা খবর দিলে বিজিবি এসে তাদের নিয়ে যায়। আরেকদিকে শ্রীরামপুর সীমান্তে এইভাবে পুশ ইন হওয়া লোকজনকে সীমান্ত বাজার থেকে আটক করে স্থানীয় এক ব্যক্তির বাড়িতে নিয়ে যাওয়া হয়। সে সময় তারা জানান, তারা দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছেন। হঠাৎ ভারতীয় প্রশাসন তাদের ধরে এনে সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দেয়। এই বিষয়ে পাটগ্রাম থানার ওসি মিজানুর রহমান সাংবাদিকদের বলেন, সীমান্ত দিয়ে ১১ নারী, ৭ শিশু ও ২ জন পুরুষকে ঠেলে দেওয়া হয়েছে। বর্তমানে তারা পাটগ্রাম থানা হেফাজতে রয়েছে এবং তাদের পরিচয় যাচাই বাছাই করে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাংলাদেশি নাগরিকত্ব যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই শেষে তাদেরকে তাদের পরিবারের কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে হস্তান্তর করা হবে।
Anisul Islam Rajib, news Lalmonirhat online desk.